প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ও আদবের শিক্ষা হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এর তরিকত। সালানা ওরসে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু ও জামানার রাবেয়া বসরি ফাতেমায়ে সানি রুহানি আম্মাজান রহমতুল্লাহ আলাইহি এর সালানা ওফাত শরীফ স্মরণে আয়োজিত বিশাল ইসালে সওয়াব মাহফিলে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদে আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতুল আলহাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদ্দাজিউল আলী প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বে উম্মতে মুহাম্মদের জন্য হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এর তরিকত এক খোদাই নিয়ামত স্বরূপ। 21 ফেব্রুয়ারি শুক্রবার দিনরাতব্যাপী আমিরাতের ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাবে মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত শাখাসমূহের উদ্যোগে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন দুবাই কমিউনিটির জনপ্রিয় প্রবীণ ব্যক্তিত্ব ও সাংগঠনিক তদারক পরিষদের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হারুন আজাদ। বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ জাফর, মাওলানা মোহাম্মদ সিকান্দার বারী ও মাওলানা মোহাম্মদ মুজিবুল করিম সাইমন সহ আরও অনেকে। আমিরাতের রাজধানী আবুধাবি, বাণিজ্যিক রাজধানী দুবাই সহ সাতটি প্রদেশ থেকে আগত হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ছাড়াও ভারত, পাকিস্তান, স্থানীয় আরবি এবং বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাব রূপ নেয় জনসমুদ্রে। মাহফিলস্থলের বিশাল এলাকা জুড়ে কোথাও ছিল না তিল ধারণের ঠাঁই। প্রধান মেহমান সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ ধর্মীয় এই মাহফিল করার সুযোগ করে দেওয়ায় আবুধাবি, দুবাই সহ আমিরাতের সাতটি প্রদেশের শাসক ও প্রশাসনকে ধন্যবাদ প্রদান এবং তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় আগত প্রবাসীরাও মাননীয় প্রধান অতিথির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ধর্মীয় এই বৃহৎ জমায়েত আমিরাতে বাংলাদেশের ইমেজ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
রাসূল তুমি আছো নবীর কলিজায়, খলিফায়ে রাসূল তুমি।
উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের দেশ কাতার ও সালতানাত অব ওমানের শাখাসমূহের তরিকতপন্থীরাও আমিরাতে অনুষ্ঠিত এই মাহফিলে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। মিলাদ ও কেয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করেন।
পার করায় সদয়ে, সকরাতে দেখা দিও, কাঁদিলে বেদনায়, সকরাতে দেখা দিও, কাঁদিলে বেদনায়। খলিফায়ে রাসূল তুমি আছো নবীর কলিজায়, খলিফায়ে রাসূল তুমি আছো নবীর কলিজায়। শত তাসলিমে তোমার তাসলিমে বয়ে যায়, শত তাজিমে।